সম্পর্কে তোমার ধারণা আছে কিনা জানি না লাগিয়া আমি কোটের লাগিয়া আপাতত এক লাখ টাকা আমি বরাদ্দ দিলাম তুমি আগামী সপ্তাহে হয় এরপরেও যেগুলো বাকি থাকবে তোমাদের জন্য কিনা হবে তোমাদের নাচঘর মন্দির রাস্তা প্রাইমারি স্কুল বাচ্চাদের পড়াশোনা এই চারটা কাজ না শেষ করে আল্লাহ যেন আমার পৃথিবী থেকে বিদায় না নেয় আমি এটা শেষ করে দেব আমি শুধু বক্তব্য দিতে আসি নাই এই দেখো এই সূর্যের তলে থাইকা এই আগুনে পুরার অভ্যাস যেহেতু তোমাদের মতো আমার আছে তাহলে মনে রাখো তোমাদের থেকে আমার কেউ আলাদা করতে পারবে না কেউ পারবে না আলাদা করতে আমি আমি আশা করি দোয়া করি আশীর্বাদ করি তোমরা যে গাছের চারাটা আজকে দিয়ে যাব মনে করবাই এই গাছের চারাটা আমার একটা বাচ্চা তোমাদের কাছে পালার জন্য বাচ্চা মনে করে আমার এই গাছটা বড় করবাই এই গাছ থেকে যদি একটা আম তুমি খাইতে পারো হবে আমার সবচেয়ে বড় সফলতা আমি বুঝাইতে পারছি আর এমন ভাবে খালি না সারা মাধবপুর চুনার ঘাটে দুই লাখ আমের চারা লাগাইতেছি এমন মিঠা বানাইবো কারণ সারা জীবন নেতারা তো তোমরা বেশি খাওয়াইছে মিঠা না হইছে না মিটা হইতো মিটা দিক আর আর হইলো এমনভাবে এমন ভাবে মিটা আমি অন্যান্য চা বাগান শ্রীমঙ্গল মলি বাজার ওইসব চা বাগানের লোকরা আফসোস করতে আহারে দেওনদি বাগান থেকে যদি একটা মেয়ে বিয়ে নিতে পারতাম বুঝছনি আফসোস আম ফসন

উনি যে উনত্রিশ কোটি টাকা পাইছেন প্রথমে দেড় কোটি টাকা যে চানমারি বীজের কাজ শুরু হয়েছে এই বাগানে একটা ছেলে কই যে আমি কিডনি বেচে দিব তার কিডনি বিক্রি করা লাগছে না এম বিমো তো এই ব্যক্তিগত শুরু হয়েছে না হয়েছে না আনন্দ উৎসবে সব সময় আপনার এমপি মহোদয়কে পাইবেন আপনাদের সাথে আছি সাথে থাকবো নির্ভয় এইবারের পূজায় ওই যে গান হই না গান হইবো হয় যাদের আমাদের চা শ্রমিকের সন্তানদেরকে যে কেস দেওয়া হয়েছে স্যার এটা যদি আপনি একটু শেষ করে দেন তাহলে তাদের মনে একটু আনন্দ আসবে স্যার এটা আপনার কাছে আশা করি এখন নতুন এমপি হিসাবে তোমাদের যেন তোমাদের যেন কোনো ধরনের অসুবিধা না হয় দেখার জন্য আমার দিছো তোমরা সব বিষয়ে আমি চেষ্টা করবো আর চা বাগান মনে রাখবা চা বাগান হচ্ছে গিয়ে এটা তোমাদের রুটি রুজির জায়গা যারা মালিক পক্ষ আছে তোমরা এক পক্ষ দুই পক্ষ সুন্দরভাবে চললে ভালোভাবে চা বাগান চললে তোমাদের দাম থাকবে নাইলে আমি আইসা কয়দিন তোমাদের চাল দিব আমি মালিক পক্ষরে অনুরোধ করব আপনাদের সন্তানেরা সন্তান মনে করিয়া যেভাবে যাতে অসুবিধা না হয় অসুবিধা হইলে তো আমিও আসি আমরা সবাই মিলে মালিক পক্ষ তোমরা এমপি সবাই মিলে যেন সুন্দরভাবে বাগানটা চলে বাগান চলতে যেন কোনো অসুবিধা না হয় এই তোমরা খেয়াল রাখবা কথাটা বুঝছো আর যে কোনো বিপদে আমি তোমাদের তোমাদের শ্রমিকদের সহযোগিতায় যা যা লাগে তোমরা আমারে পাইবাই মনে রাখ আমি কথা দিচ্ছি যতদিন এমপি আছি আমার চা বাগানের কোন লোক যদি না খাইয়া থাকে তাহলে আমি ভাত খাবো না আমি নিশ্চিত করে